আপনারা কি জানেন এমন একটি মহাদেবের মন্দির আছে যেটি দিনের বেশিরভাগ সময় জলের নিচে থাকে, কিছু ঘন্টার জন্যই জলের উপরে ওঠে আসে। হ্যাঁ, শুনলেও অবাক হলেও এটি একটি সত্যি। কোথায় আছে এই মন্দিরটি? মন্দিরটির নামই বা কি, সবই বলেছি।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
চোখের সামনে বিশাল এক জলরাশি এবং তার মাঝে চোখের পলকেই ভেসে ওঠে একটি বড় মন্দির। এমন দৃশ্য কল্পনা করলেও গায়ে কাঁটা দেবার মতো। আর সত্যি এমন এক অলৌকিক মন্দিরে দেখা যায় আরব সাগরে। আরব সাগরের এমন এক শিব মন্দির অবস্থিত যেখানে মাত্র কয়েক ঘন্টার জন্য সমুদ্র থেকে ভেসে ওঠে এই মন্দির, আবার জলের নিচে কোথায় অদৃশ্য হয়ে যায়। এই মন্দিরটির নাম হচ্ছে স্তম্ভেশ্বর মহাদেব মন্দির। এই মন্দিরটি গুজরাট রাজ্যের ভদ্রেশ্বর শহর থেকে সাত কিলোমিটার দূরে আরব সাগরের মাঝে অবস্থিত। এই জলরাশির মধ্যে থাকা মন্দিরটি প্রতিষ্ঠান করেছেন স্বয়ং মহাদেবের পুত্র কার্তিক। সমুদ্রের কিছুটা ভেতরে, তাই প্রতিদিন সমুদ্রে জোয়ার আসলে এই মন্দিরের জলের নিচে চলে যায়। আজ থেকে প্রায় দুশো বছর আগে এই অলৌকিক মন্দিরে খোঁজ পাওয়া গিয়েছিল। অপূর্ব এবং অদ্ভুত মন্দিরটি দেখতে পৃথিবী থেকে বহু ভক্তরা দর্শন করতে আসেন। তাদের মনোকামনাও পূর্ণ হয়ে যায় বলে জানা যায়। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।